বিসমিল্লাহির রহমানির রহিম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটা মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। উওয়াইস আল-কারনি (রহ.) মায়ের প্রতি ভালোবাসা ও আল্লাহর প্রতি নিঃস্বার্থ আনুগত্য। ইয়েমেনের কারণ নামক অঞ্চলে এক যুবক বাস করতেন, নাম ছিল উওয়াইস আল-কারনি (রহ.) তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, পরহেজগার এবং আত্মগোপনে থাকা একজন বুজুর্গ। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জীবিত ছিলেন, কিন্তু কোনো দিন সরাসরি নবীজিকে দেখতে পাননি। তাই তাকে কিতাবেইনদের মধ্যে গণ্য করা হয়। উওয়াইস রহ এর সবচেয়ে বড় গুণ ছিল তার মায়ের প্রতি গভীর ভালোবাসা এবং আনুগত্য। তার মা ছিলেন অন্ধ ও অসুস্থ। উওয়াইস সব সময় মায়ের সেবা করতেন, তার যত্ন নিতেন এবং সবকিছু ছেড়ে মায়ের কথা পালন করতেন। একবার তার মনের মধ্যে রাসূলুল্লাহ শাহ এর সাথে সাক্ষাৎ করার ইচ্ছা জাগে। মা বুঝতে পারেন তার সন্তান নবীজিকে ভালোবাসে। তিনি বললেন, তুমি মদিনায় যেতে পারো, তবে আমার অনুমতি নিয়ে এবং শর্ত এই যে, যদি নবীজিকে দেখতে পাও তাহলে দেখে তাড়াতাড়ি ফিরে আসবে। একদিন উওয়াইস রহ অনেক কষ্টে মদিনায় গেলেন, কিন্তু তখন নবীজি ছিলেন বাড়ির বাইরে। তিনি প্রতিজ্ঞা রেখেছিলেন, মা যেহেতু অনুমতি দিয়েছেন স্বল্প সময়ের জন্য, তাই তিনি নবীজিকে না দেখেই ফিরে যান। তিনি তার মায়ের প্রতি এমন আনুগত্য দেখিয়েছিলেন যা যুগের জন্য এক উদাহরণ হয়ে রইল। রাসূলুল্লাহ শাহ এর ভবিষ্যৎবাণী। নবীজির কাছে উওয়াইস আল-কারনির খবর পৌঁছেছিল। নবীজি সাহাবীদের বলেছিলেন, ইয়েমেন থেকে উওয়াইস আল-কারনি নামে এক ব্যক্তি আসবে। তার মায়ের প্রতি ভালোবাসা এবং আনুগত্যের জন্য আল্লাহ তার সব দোয়া কবুল করেন। তোমরা যদি তাকে পাও, তার কাছে তোমাদের জন্য দোয়া চাইবে গি। সহিহ মুসলিম। উওয়াইস রহ এর দোয়ার বরকত। খলিফা হরত উমর রাত এবং আলী রাত নবীজির ইন্তিকালের পরে হজের মৌসুমে উওয়াইস রহ কে খুঁজতে থাকেন। একদিন তারা তাকে পেয়ে যান এবং বলেন, তুমি কি উওয়াইস আল-কারনি? তিনি বলেন, হ্যাঁ গি। তারা বলেন, আমাদের জন্য দোয়া করো, কারণ নবীজি তোমার দোয়ার বরকতের কথা বলেছিলেন। ই উওয়াইস রহ দোয়া করেন আর কান্নায় ভেঙে পড়েন। এরপর দ্রুত হজ শেষ করে নীরবে চলে যান। গোপনে ইবাদত ও পরিচিতি এড়িয়ে চলা। উওয়াইস রহ কখনো চাননি মানুষ তাকে জানুক। তিনি বলেন, আমার দোয়া কবুল হয় কারণ আমার পরিচয় কেউ জানে না। যদি মানুষ জেনে যায় আমার দোয়ার শক্তি কমে যাবে গি। তিনি সারা জীবন মানুষের দৃষ্টি এড়িয়ে ইবাদত করে গেছেন। এই গল্প থেকে আমাদের শিক্ষা: এক, মায়ের সেবা ও সম্মান ইসলামে অন্যতম শ্রেষ্ঠ কাজ। দুই, আল্লাহর জন্য কোনো কাজ করলে সেটি গোপন রাখা সর্বোত্তম।
তিন, নাম ও খ্যাতির চেয়ে আল্লাহর সন্তুষ্টি বেশি গুরুত্বপূর্ণ। চার, আল্লাহর প্রিয় বান্দারা দুনিয়াতে গোপনে থাকলেও আল্লাহ তাদের মর্যাদা প্রকাশ করেন। পাঁচ, সত্যিকারের ভালোবাসা ও আনুগত্য শুধু আল্লাহ ও তার রাসূলের প্রতি হওয়া উচিত। পরিশেষে এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ সব কিছু দেখেন। গোপনে করা ইবাদতের মূল্য অনেক বেশি। একদিন আমরা সবাই তার ন্যায়বিচারের সামনে দাঁড়াব। তাই আসুন মিথ্যা, অহংকার ও লোক দেখানো কাজ থেকে বিরত থাকি। আল্লাহ যেন আমাদের সবাইকে উওয়াইস আল-কারনি রহ এর মতো সত্যিকারের ইবাদতগার বান্দা হওয়ার তাওফিক দেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।